ভারতে বিশ্বকর্মা পূজা ভগবান বিশ্বকর্মার জন্মবার্ষিকী হিসাবে পালিত হয়, যাকে সৃষ্টির প্রভুও বলা হয়। ভগবান বিশ্বকর্মা তার জন্ম তারিখের শুভ দিনে পূজিত হন। ভগবান বিশ্বকর্মার পুজো করার জন্য প্রতি বছর বিশ্বকর্মা জয়ন্তীর তিথির উপর ভিত্তি করে আসে, যেখানে লোকেরা বিশ্বকর্মা পুজো করে থাকে। বিশ্বকর্মা পুজোর দিনটি শ্রমিক সম্প্রদায় এবং কারখানার শ্রমিকদের মধ্যে বিশেষ তাৎপর্য বহন করে। এন্টারপ্রাইজ এবং শিল্প সম্প্রদায়ের দল বিশ্বকর্মা পুজোয় অংশ নেয়। লোকেরা বিশ্বকর্মা পুজোয় ভগবান বিশ্বকর্মা এবং ধাতু সরঞ্জাম এবং আনুষঙ্গিক যেমন ল্যাপটপ, গাড়ি এবং বাইকের পুজো করে। এই বিশ্বকর্মা পুজো উড়িষ্যা, কর্ণাটক, বিহার, আসাম, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার মতো রাজ্যে ব্যাপকভাবে উদযাপিত হয়। বিশ্বকর্মা পুজো করার উদ্দেশ্য এবং এর পেছনের কারণ আজ আমরা আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মূল বিষয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হিন্দু পুরাণ অনুসারে ভগবান বিশ্বকর্মা হলেন ভগবান ব্রহ্মার পুত্র। তিনি একমাত্র যিনি সমুদ্র মন্থন থেকে 14টি মূল্যবান জিনিস হিসাবে জন্মেছিলেন। ভগবান বিশ্বকর্মা হলেন যিনি পবিত্র দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন, যেখানে ভগবান কৃষ্ণ রাজত্ব করেছিলেন। বিশ্বকর্মা জয়ন্তী ও বিশ্বকর্মা পুজোর দিনে ভগবান বিশ্বকর্মার পুজো করা হয়। তিনি তাদের কামান এবং রথসহ হিন্দু দেবদেবীদের সমস্ত প্রাসাদের স্রষ্টা। বিশ্বকর্মা পুজো সম্পর্কে জানতে প্রথমে ভগবান বিশ্বকর্মা সম্পর্কে জানুন এবং কেন ভক্তরা তাকে পুজো করেন সেই সম্পর্কে জানুন। মহাবিশ্বের প্রাথমিক ডিজাইনার বিশ্বকর্মা বলে মনে করা হয়। তিনি সমস্ত প্রাসাদের স্থপতি, যেখানে দেবতারা বাস করেন এবং সৃষ্টিকর্তা ব্রহ্মার পুত্র। দেবতার সমস্ত উড়ন্ত রথ এবং অস্ত্র শস্ত্র তার দ্বারা তৈরি হয়েছিল। বিশ্বকর্মা স্থাপত্যের দেবতা। এই প্রেক্ষিতে বিশ্বকর্মা পুজো বিশ্বকর্মা জয়ন্তীতে অসাধারণ উৎসাহের সাথে পালিত হয়। এই দিনে কর্মীরা একদিন ছুটি নেয় এবং যন্ত্রের পুজো করে। প্রতিটি কর্মী এবং কারিগর বিশ্বকর্মা পুজোকে আরও দক্ষতার সাথে কাজ করার জন্য এবং নতুন ধারণা এবং সৃষ্টির জন্য ঈশ্বরের অনুপ্রেরণা খোঁজার সংকল্প করেন। কাহিনী অনুসারে বিশ্বকর্মা মহাবিশ্ব সৃষ্টি করেছিলেন বলে মনে করা হয়। এটি ব্রহ্মার মহাবিশ্ব সৃষ্টির গল্পের নকল করে। যদিও কিংবদন্তি অনুসারে ভগবান বিশ্বকর্মা সমুদ্র মন্থন থেকে জন্মগ্রহণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। পুরাণের অন্তর্গত বিশ্বকর্মা ছিলেন স্বর্গ, লঙ্কা, হস্তিনাপুর এবং ইন্দ্রপ্রস্থের এক ঐশ্বরিক স্থপতি। বিশ্বকর্মা পুজোর দিন বিশ্বকর্মা তাদের কাজের সমৃদ্ধির জন্য কারিগর, যান্ত্রিক, ওয়েল্ডার, স্থপতি, প্রকৌশলী এবং অন্যান্য কারিগরদের দ্বারা পুজো করা হয়। বিশ্বকর্মা পুজো করে নতুন উদ্যোগ ও ব্যবসার সূচনা হয় বলে মনে করা হয়। যেহেতু বিশ্বকর্মা পুজো একটি নতুন উদ্যোগ শুরু করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়, বিশ্বকর্মা পুজো করার পেছনে একটি কারণও রয়েছে যে ব্যবসা সফল হবে, বিশেষ করে যদি এটি একটি যান্ত্রিক সংস্থা হয়। ভগবান বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোর প্রধান দেবতা। যেহেতু তিনি সমুদ্র মন্থন থেকে সৃষ্টি করা জিনিসগুলির মধ্যে একটি, তিনি এই পৃথিবীর স্রষ্টা এবং ডিজাইনার। ভগবান বিশ্বকর্মার আরেকটি নামও রয়েছে স্বয়ম্ভু, যার অর্থ স্বনির্মিত এবং যিনি নিজেকে প্রকাশ করেন। মূলস্তম্ভ পুরাণে উল্লেখ করা হয়েছে যে ভগবান বিশ্বকর্মা সেই ব্যক্তি যিনি নিজেকে সৃষ্টি করেছিলেন যখন কোনো কিছুই ভূমি, জল, পৃথিবী, আলো, বায়ু, আকাশ বা দেবতা ছিল না। এটাও বিশ্বাস করা হয় যে ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং ভগবান মহেশের অস্তিত্বের আগে বিশ্বকর্মা নিজেকে তৈরি করেছিলেন। প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থগুলিতে উল্লেখ করা হয়েছে ভগবান বিশ্বকর্মা ভগবান শিবের সাথে যুক্ত ছিলেন, কারণ তিনি মাঘ শুক্লা ত্রয়োদশী মাসে জন্মগ্রহণ করেন এবং বিশ্বকর্মা পুজোর পরে দীপাবলি পালিত হয়। ঋগ্বেদে ভগবান বিশ্বকর্মাকে একজন দেবতুল্য ছুতার বলা হয়েছে এবং স্থাপত্য বেদ হিসাবে স্বীকৃত। স্থাপত্য শব্দের অর্থ প্রতিষ্ঠা এবং বেদ অর্থ জ্ঞান। ভগবান বিশ্বকর্মা হলেন বিশ্বের এক ঈশ্বর স্রষ্টা, যিনি স্থপতি এবং যান্ত্রিক বিজ্ঞানের স্রষ্টা। তিনি ঈশ্বর ও দেবদেবীর ঐশ্বরিক অস্ত্রও তৈরি করেছিলেন। বিশ্বকর্মা পুজোয় ভগবানকে সম্মান জানাতে অনেক রাজ্যের ভক্তরা তাদের কর্মক্ষেত্র, কারখানা এবং শিল্পাঞ্চলে পুজো করেন। প্রকৌশলী, স্থপতি, শিল্পী, মেকানিক, স্মিথ, ওয়েল্ডার, শিল্পকর্মচারী এবং অন্যান্যরা বিশ্বকর্মা পুজোকে সম্মানের চিহ্ন হিসাবে পালন করে। ভগবান বিশ্বকর্মার কাছে তারা একটি ভালো ভবিষ্যৎ এবং নিরাপদ কাজের পরিস্থিতির জন্য প্রার্থনা করে। তারা প্রভুর কাছে তার আশীর্বাদ প্রার্থনা করে যাতে তারা তাদের বিভিন্ন কর্মজীবনে সফল হতে পারে। কথিত আছে যে ভগবান বিশ্বকর্মা দেবতার বিভিন্ন স্থাপনা, অস্ত্র এবং মন্দির নির্মাণ করেছিলেন। ভগবান ব্রহ্মা এবং বিশ্বকর্মা মহাবিশ্ব সৃষ্টিতে সহযোগিতা করেছিলেন। ভগবান বিশ্বকর্মার উপাসনা করলে কোনো কিছুরই অভাব হয় না বলে দাবি করা হয়। যারা জীবনে সম্পদ এবং সাফল্য চায় প্রচুর, তাদের সম্পূর্ণ ইচ্ছা তালিকাও মঞ্জুর করা হয়। হিন্দু ধর্মে বিশ্বকর্মার পুজো বিশেষ গুরুত্বপূর্ণ। বিশ্বকর্মাকে বিশ্বব্যাপী প্রথম দেবতা বলে মনে করা হয়। হিন্দু ধর্মে বিশ্বকর্মা পুজো উপলক্ষে ভগবান বিশ্বকর্মাকে মহাবিশ্বের স্রষ্টা এবং স্থপতি হিসাবে বিবেচিত করা হয়। ভগবান বিশ্বকর্মার ব্রহ্মার সাততম পুত্র এবং তাকে যন্ত্রের দেবতাও বলা হয়। বিশ্বকর্মা পূজা এবং বিশ্বকর্মা জয়ন্তী উদযাপনের কারণ হলো ভগবান বিশ্বকর্মার জন্মদিনকে সম্মান করা এবং তার পুজো করা। বিশ্বকর্মা পুজোর শুভ দিনে কন্যা সংক্রান্তি উপলক্ষে এই পুজো অনুষ্ঠিত হয়। গণেশ পুজো উদযাপনের ঠিক পরে বিশ্বকর্মা পুজো উৎসাহ এবং উদ্দীপনার সাথে উদযাপিত হয়। প্রাচীন ধর্মগ্রন্থ অনুসারে ভগবান বিশ্বকর্মা সদ্যজাত, বামদেব, অঘোরা, তৎপুরুষ এবং ঈশান এই পাঁচটি নামে পরিচিত। বাংলা ভাদ্র মাসের শেষ দিন হল যেদিন বিশ্বকর্মা পুজো পালন করা হয়। ভাদ্র সংক্রান্তি এবং কন্যা সংক্রান্তি এর অন্য নাম। কারিগর এবং কারিগরদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শুভ দিন হল বিশ্বকর্মা জয়ন্তী। এই দিনে কর্মক্ষেত্র ও মন্দিরে পুজো ও আচার অনুষ্ঠান করা হয়। ভক্তরা বিশ্বকর্মা মূর্তি সংরক্ষণ করে রাতভর পুজোর প্রস্তুতি নেন, সমস্ত সরঞ্জাম পরিষ্কার করেন এবং পূর্ব দিকে মুখ করে একটি আসন নেন, উচ্চারণ মন্ত্র, একটি আরতি শুরু করেন এবং একটি অখণ্ড দিয়া জ্বালান।
কর্মচারীরা বিশ্বকর্মা পুজোর শুভ দিনে ভগবান বিশ্বকর্মার আশীর্বাদ পান। পুজোর পরদিন সকালে বিশ্বকর্মার মূর্তি জলে বিসর্জন দেওয়া হয়। ভারতের অনেক রাজ্যে যেমন বিহার এবং পশ্চিমবঙ্গে বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি ওড়ানো হয়। এই বিশ্বকর্মা পূজা হলো আনন্দ এবং উদযাপনের একটি শুভ দিন। বিশ্বকর্মা পুজোর সময় পণ্ডিত বিশ্বকর্মা পুজোর জন্য মন্ত্র পাঠ করেন এবং ভগবান বিশ্বকর্মার পুজো করেন। তার বাহন হলো হাতি। বিশ্বকর্মা পুজোর দিন লোকেরা পুজো করে এবং শিল্প, মেশিন এবং সরঞ্জামগুলিকে মালা দিয়ে সজ্জিত করে। এমনকি কিছু লোক তাদের আশীর্বাদ পাওয়ার জন্য অভাবী ও সাধারণ মানুষের মধ্যে খাবার ও মিষ্টি বিতরণের জন্য ভান্ডারার আয়োজন করে থাকে। বিশ্বকর্মা পুজোর জন্য মন্ত্র এবং শ্লোক। ওম আধার শক্তিতে নমঃ, ওম কুমাই নমঃ, ওম অনন্ত নাম নমঃ, পৃথ্বীয়ায় নমঃ। এবার জেনে নেওয়া যাক বিশ্বকর্মা পূজার উপকারিতা। কর্মজীবনে সাফল্য পেতে বিশ্বকর্মা পুজো উপকারী। এই পুজো অস্থাবর সম্পদ সম্পর্কিত কারো ইচ্ছা এবং ইচ্ছা পূরণ করতে পারে। যারা বাড়ি বা অফিস কেনার পরিকল্পনা করেন তাদের জন্য বিশ্বকর্মা পুজো সহায়ক। মানুষ ঐশ্বরিক কৃপা পেতে এবং ভগবান বিশ্বকর্মার আশীর্বাদ পেতে বিশ্বকর্মা পুজো করে। শিল্পক্ষেত্রে কলকারখানা, উৎপাদন ইউনিট সমৃদ্ধি পায়। পুজো কারখানা, শিল্প এবং উৎপাদন ইউনিটের শ্রমিক, সরঞ্জাম এবং যন্ত্রপাতির নিরাপত্তার সুবিধা দেয়। নতুন উদ্যোগ শুরু করা, কর্মশক্তি এবং উন্নয়ন, মেশিনের দক্ষতা, জ্ঞান এবং সৃজনশীলতা বৃদ্ধিতে কৃতিত্ব অর্জন করা, যন্ত্র এবং সরঞ্জামের মসৃণ চালনা নিশ্চিত করার জন্য লোকেরা বিশ্বকর্মা পুজো করেন। আপনি যদি একটি নতুন বাড়ি, অফিস এবং যে কোনো স্থাবর ও অস্থাবর সম্পদ কিনতে চান, তাহলে বিশ্বকর্মা পুজো আপনার জন্য বিশেষ উপকারী। লোকেরা বাড়ি, অফিস, কারখানা এবং উৎপাদন ইউনিট থেকে বাস্তুদোষ দূর করতে বিশ্বকর্মা পুজো করেন। এই পূজা অফিস ও কারখানার শ্রমিকদের মধ্যে সম্প্রীতি ও সুসম্পর্ক তৈরি করে। বিশ্বকর্মা পুজো করার জন্য আপনার ব্যবসা ভালোভাবে চলতে শুরু করে। ভগবান বিশ্বকর্মা এই দিন ঘর থেকে কোনো হাতিয়ার নিক্ষেপ করলে রুষ্ট হন। বিশ্বকর্মা পুজোর সময় যন্ত্রের পূজা করলে তাদের আয়ুষ্কাল দীর্ঘায়িত হয়, পাশাপাশি ব্যবসার প্রসার ঘটে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী বলে মনে হয় অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজ এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।